হরে krishna. আজ পনেরোই সেপ্টেম্বর রবিবার দু হাজার চব্বিশ সাল। আজ শুভ বামনদেবের আবির্ভাব তিথি। সত্যযুগে অসুরদের রাজা বলিকে উদ্ধার করতে ভগবান বিষ্ণু বামন রূপে অবতীর্ণ হয়েছিলেন। সেই উপলক্ষে সকল সাধুগুরু বৈষ্ণবগণের শ্রীচরণে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা এবং অগণিত ভক্তিপূর্ণ প্রণাম। আজ বামন দ্বাদশী, কাল ছিল পার্শ্ব একাদশী। ভগবান বিষ্ণু এই তিথিতে বামন অবতার গ্রহণ করেছিলেন। হিরণ্যকশিপু বধের পর প্রহ্লাদ অসুরকুলের রাজা হয়েছিলেন। এরপর তার পুত্র বিরোচন ও তার পুত্র বলি অসুর সম্রাট হন। বলি রাজা হিসেবে খুবই ধার্মিক, প্রজাহিতৈষী, দাতা ছিলেন। কিন্তু জাতের স্বভাব ও অসুরগুরু শুক্রাচার্যের কুমন্ত্রণার কারণে তিনি বারংবার দেবতাদের সাথে যুদ্ধে লিপ্ত হন। এই সত্যযুগেই অসুরদের রাজা বলিকে উদ্ধার করতেই ভগবান বিষ্ণু বামন রূপে অবতীর্ণ হন। ইনি পুরাণ কথিত ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বা বামন অবতার নামেও পরিচিত। মৎস্য পুরাণ অনুসারে যখন দেবতারা অসুরদের কাছে পরাজিত হয়ে গৃহহীন হয়, তখন দেবমাতা অদিতি আবার শক্তিশালী পুত্রের জন্য বিষ্ণু পুজো করেন। পূজায় ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে তাকে মহর্ষি কশ্যপের পুত্ররূপে অদিতির গর্ভে জন্ম নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তারপর যথাসময়ে ভগবান বিষ্ণু অদিতির গর্ভের মাধ্যমে দেবরাজ ইন্দ্রের ভ্রাতা উপেন্দ্র অর্থাৎ বামন অবতার রূপে আবির্ভূত হলেন। পাঁচ বছর বয়সে মহর্ষি কশ্যপ তার এই পুত্রের মেধা দেখে তাকে গায়ত্রী মন্ত্রে দীক্ষা দান করলেন। সেই শিশু বয়সপ্রাপ্ত হলেও তার দেহ খর্ব ও পাঁচ বছরের শিশুর মতোই হয়ে থাকল। তাই তিনি বামন নামে পরিচিত হলেন। সেই সময়ের অসুরদের অধিপতি বলি ত্রিভুবনের আধিপত্য লাভের জন্য তার গুরু শুক্রাচার্যের নির্দেশ মতো একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। এই যজ্ঞ চলাকালীন বামনরূপী ভগবান বিষ্ণু সেই যজ্ঞস্থলে একজন যাচক ব্রাহ্মণ রূপে উপস্থিত হন এবং বলি মহারাজের নিকট ত্রিপাদ ভূমি যাঞ্চা করেছিলেন। তখন বলি মহারাজ নিজ গুরুদেব শুক্রাচার্যের আপত্তি সত্ত্বেও এই দান করতে সংকল্পবদ্ধ হলেন। এই সুযোগে ভগবান বিষ্ণু তার নিজ রূপকে বৃদ্ধি করতে শুরু করলেন এবং একটি বিশাল আকার ধারণ করলেন, যা সম্পূর্ণ ব্রহ্মাণ্ডব্যাপী বিস্তৃত ছিল। এই ব্রহ্মাণ্ডব্যাপী বিস্তৃত ত্রিবিক্রম ভগবান বিষ্ণুর অপ্রাকৃত শ্রীচরণের এক পাদ বিক্ষেপে সম্পূর্ণ স্বর্গলোক এবং দ্বিতীয় পাদ বিক্ষেপে সম্পূর্ণ পৃথিবীলোক গ্রহণ করবার পর তিনি নাভি থেকে তৃতীয় একটি চরণ নির্গত করলেন এবং বলি মহারাজকে জিজ্ঞাসা করলেন যে তিনি এই তৃতীয় পাটি কোথায় রাখবেন। তখন বলি মহারাজ নিজ মস্তক নত করে তার তৃতীয় চরণ তার মস্তকে রাখার জন্য অনুরোধ করলেন। তখন ভগবান বামনদেব বলি মহারাজের ইচ্ছা অনুসারে অত্যন্ত প্রসন্ন বদনে তার তৃতীয় চরণ বলি মহারাজের মস্তকে ধারণ করলেন। সেই সময় বলি মহারাজের পিতামহ ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ সেই স্থানে উপস্থিত হলেন এবং বলি মহারাজের অত্যন্ত প্রশংসা করতে লাগলেন। বলি মহারাজের সত্য রক্ষার নিষ্ঠা দেখে বামনরূপী ভগবান বিষ্ণু তাকে দেবতাদেরও দুর্লভ সুতল লোকে স্থান দিয়েছিলেন। ছলয়সী বিক্রমেণ বলিমদ্ভূত বামন পদনখ নিরজনিত জন পাবন কেশবধৃত বামন রূপ জয় জগদীশ হরে। ভগবান শ্রী বিষ্ণুর বামন অবতারের এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। radhe radhe, সবাই ভালো থাকবেন। শ্রী রাধা মাধবের অশেষ কৃপা সবার উপরে ঝরে পড়ুক।